আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আরবান ভোগ বিডি থেকে আপনাদের মাঝে সুন্দর আর একটি এমব্রয়ডারি নতুন ঈদ কালেকশন ভাইরাল একটা টু পিস নিয়ে। আজকে দেখাবো অসাধারণ একটা নতুন একটা ভাইরাল টু পিসের কালেকশন। প্রথমে যে কালারটা আমি দেখা দিচ্ছি ব্ল্যাকের ভিতরে, কালারটা কিন্তু অনেক সুন্দর একটা জোস একটা টু পিস। এটা অনেক সুন্দর একটা নাইস টু পিস থাকবে, ফুল বডিটা এমব্রয়ডারি কাজ থাকবে। এটা হলো কোন এমব্রয়ডারি যেটা বলি আমরা, এখানে বড় বড় তিনটা কাজ করা থাকবে। কাজগুলোর কাজ থেকে দেখা দেয়, এখানে কিন্তু তিনটা কাজ থাকবে, কোনা কাজ, তার জন্য এটা কোনা পাতা টু পিস বলি আমরা। আর এখানে কিন্তু হাতার প্যানেলটা যদি অনেক সুন্দর একটা হাতার প্যানেলটা থাকবে, আর বুকে কিন্তু কাজ করা থাকবে। আর একটা প্যান্টটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন প্যান্টটা দেখা দিচ্ছি খুব সুন্দর, একটু দূরের থেকে দেখাই কালো কালারটা। প্যান্টের কাজটা অনেক সুন্দর অসাধারণ, প্রত্যেকটা কালারে কিন্তু জোস থাকবে। আর যে পরে মিষ্টি কালারটা, দ্বিতীয় কালারটা থাকবে মিষ্টি কালার। প্রত্যেকটা কালার কিন্তু জোস একটা কালার থাকবে অসাধারণ। আর কালার কম্বিনেশন গুলো খুব সুন্দর একটা কম্বিনেশন। আর বুকের কাজটা যদি আমরা কাছে এসে দেখে দিই, এই যে দেখেন এখানে কিন্তু বুকের কাজটা দেখেন অনেক সুন্দর একটা কাজ থাকবে, সিকোয়েন্স বাট এমব্রয়ডারি দুইটা কম্বিনেশন। হাতা কাজগুলো প্রত্যেকটা কাজই কিন্তু অসাধারণ থাকবে। আর কাজ প্রত্যেকটা কালারের সাইজ থাকবে তিনটা করে, এল এক্সেল ডাবল এক্সেল, সবগুলো কালার তিনটা করে সাইজ থাকবে। আর প্যান্টগুলো থাকবে ফ্রি সাইজ, আর প্যান্টও কিন্তু সেম কাজটা দেওয়া থাকবে প্যানেলটায়। আর এই যে কোমরটা দেখা দিচ্ছি, কোমরটা কিন্তু ছোট কোমর পড়তে পারে অথবা আপনার বড় কোমর পড়তে পারো। আর হিপটা কিন্তু খুব সুন্দর একটা হিপ, স্টিচিং হিপ, অনেক সুন্দর চওড়া থাকবে। আর এখানে কিন্তু হিপে একটা কল্লি দেওয়া থাকবে, আপনার হিপটা কিন্তু আপনার ছিঁড়ার কোনো ভয় নাই। আর প্রত্যেকটা প্রোডাক্টের ভিতরে কিন্তু আপনার এইভাবে ওভারলক করা থাকবে, আমাদের সিলের সাথে ওভারলক করা থাকবে। নেক্সট কালারটা যেটা দেখা দিচ্ছি আমরা, খুব সুন্দর একটা কালার, এটা কিন্তু ডিপ পার্পেল টাইপের কালারটা থাকবে বা চকলেট, এটা কিন্তু চকলেট কালারের ভিতরে অনেক সুন্দর একটা কালার। আর কম্বিনেশন থাকবে বিস্কিট কালার কম্বিনেশন এমব্রয়ডারি, প্রত্যেকটা এমব্রয়ডারি কাজে আমি দেখা দিচ্ছি। আর তারপর বারবার বলে দিচ্ছি প্রত্যেকটা কালারের সাইজ হবে তিনটা করে, এল এক্সেল ডাবল এক্সেল। এটা প্যান্টও আমি দেখা দিচ্ছি, প্যান্টগুলো কিন্তু সবগুলো প্যান্টই খুলে দেখা দিচ্ছি, ফ্রি সাইজ থাকবে। আর আপনারা কিন্তু প্রোডাক্টগুলো ঘরে বসেই আপনারা পারচেস করতে পারবেন, শুধু সারা বাংলাদেশে আমরা পারচেস করে থাকি হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জ দিয়ে আপনি প্রোডাক্টগুলো পেয়ে যাবেন ঘরে বসেই। প্রত্যেকটা কালেকশনে কিন্তু কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর ওয়াও কালেকশন। আর পরে কালারটার এই প্যান্টটা আমি দেখিয়ে দিচ্ছি সাদাটা, প্রত্যেকটা কালারে কিন্তু কম্বিনেশন সেম কালার থাকবে, সেম কাজটা থাকবে। যেখানে যে হাতার যে স্লিভের যে প্যানেলটা থাকবে, আপনার প্যান্টের নিচে কাটটা প্যানেলটা সেম কাজটা থাকবে, আর বুকের কাজটার সাথে অ্যাডজাস্ট থাকবে। আর যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা আরো সুন্দর সুন্দর ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তার আগে বলে দিচ্ছি এটা প্রাইসটা, এটা প্রাইস কিন্তু খুব সীমিত প্রাইস দিচ্ছি। ভারী কাজের আপনার পাকিস্তানি যে টু পিসটা আছে এটা প্রাইস দিচ্ছি মাত্র 1450 টাকা, মাত্র 1450 টাকা পেয়ে যাচ্ছেন আপনি সুন্দর পাকিস্তানি আপনার এমব্রয়ডারি টু পিসটা সিকুয়েন্সে কাজ করা। প্রত্যেকটা কালেকশনের কাজগুলো আমি এটা আবার দেখা দিই, কাজগুলো কাছ থেকে কাজগুলো দেখেন, আমাদের ফিনিশিং কিন্তু 100% একুরেট বা আপনার ভালো করে থাকি আমরা।
প্রত্যেকটা প্রোডাক্টই আমরা এভাবে কিন্তু দেখাই দিচ্ছি। তারপরে লাস্ট কালারটা, তার আগে বলে দিচ্ছি যারা হোলসেল নিতে চাচ্ছেন আমাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের দোকানের নাম হলো বিসমিল্লাহ fashion, 29 Yakub super market, Dhaka 1205 elephant road. আল্লাহ হাফেজ, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।